হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি কেমন আছেন আপনারা? আমি Sutapa Sikder Blogs এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে একটা নূতন খাবার নিয়ে আমি হাজির হয়েছি, সেটা হলো ডিম পাতুরি। আমি বরিশালের মেয়ে, তাই ডিম ভাজা বরিশালেরা পাতায় ভাজা খাবার খুব পছন্দ করেন। আর এই ডিম ভাজতে আমি নিয়েছি ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি, দুটো কলা পাতা নিয়েছি, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, পেঁয়াজ কুচি, সরিষার তেল। প্রথমে আমি ডিম সিদ্ধ করে যে কেটে নিয়েছি তার মধ্যে স্বাদ মতো লবণ নিলাম, হলুদ, মরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো মেখে নিলাম। এক এক করে প্রত্যেকটা ডিম আমি মেখে নিব। দেখেন, আগে হলুদ মরিচগুলো মিক্সড করে নিলাম, এখন ডিম মেখে নেব। এখন একটা কলা পাতায় সরিষার তেল দিয়ে নিচে মাখিয়ে নিচ্ছি। তারপর একে একে আমি ডিমগুলো সব সাজিয়ে দেব। আমার ছেলেমেয়েরা ডিম পাতুরি খুব পছন্দ করে, আমিও বেসিক্যালি পছন্দ করি, ছেলেমেয়ের বাবা সবাই। এবং ডিমের চেয়েও মাছ ভাজা অনেক টেস্টি হয়, এর মধ্যে নারকেলটা দিলে আরও মজা হয়। দেখেন ডিমগুলো সাজিয়ে নিলাম। এখন বাকি যে হলুদ মরিচের মশলাটা আছে এখানে পেঁয়াজগুলো মিক্সড করে নিচ্ছি। একে একে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এর ভিতর নারকেল বাটাও দিতে পারেন আপনারা, অনেক সুস্বাদু হয়। আমার ডিম মাখা সাজানো হয়ে গেছে পাতায়, কলা পাতায়। অনেকেই ভাবেন যে কলা পাতায় কেমন খাবার, আসলে খুব টেস্ট। এখন আমি গ্যাস ওভেনটা অন করে দিলাম। কলা পাতায় যে ডিমটা রাখা ছিল সেটা তাওয়ায় বসিয়ে দিচ্ছি। উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিলাম, সয়াবিন তেলও দিয়ে করা যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার অর্থ হলো ভিতরে যে বাষ্প হয়ে জলটা থাকবে সেটা এর মধ্যে পড়বে এবং আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। মশলাটার ভিতর জলটা ঢুকবে এবং যখন টেনে আসবে তখন আমি উল্টিয়ে দেব। এখন আঁচটা কমিয়ে দেব। দেখেন কত কালারটা সুন্দর, মনে হচ্ছে এখনই খেয়ে নিচ্ছি, তাই না? আস্তে আস্তে পাতাটা ঘুরিয়ে দেবেন।
মাঝে মাঝে উল্টিয়ে দেখবেন নিচে কোনো দাগ লেগে গেছে কিনা। একটু একটু যদি দাগ লেগে যায় তখনই উল্টিয়ে দিতে হবে, বেশি লাগলে পড়ে লাগবে, খেতে ভালো লাগবে না। আমার এখন একটা পাত্রে রাখলাম উল্টিয়ে। এখন বাকি যে কলা পাতাটা আমি রেখেছি সেটা আমি এরপর দিয়ে দিলাম। হাতে যেন গরম না লাগে তাই দুপাশ থেকে আমি লুসনিটা নিয়ে নিচ্ছি, উল্টিয়ে দিলাম। আপনারা আমার ব্লগস বেশি বেশি দেখবেন এবং সাপোর্ট করবেন। আমি অনেক রান্না দেব আপনাদের, ভ্যারাইটিস রান্না দেখাবো। এরপর আপনি তাওয়ায় দিয়ে 5 মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, তেল দেবেন। যখন আর একটু নিচ থেকে লেগে যাবে, হয়ে গেছে আমার ডিম পাতুরি। দেখেন, আপনারা যদি আমার চ্যানেলের কেউ নিউ ফ্রেন্ডস হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে সব নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর দেখবেন বেশি বেশি। আর যারা নতুন ফ্রেন্ড অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.